আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকের এই ভিডিওতে আমরা আরবি হরফের সঠিক উচ্চারণ শিখব, কারণ আমাদের কুরআন মাজিদ পড়তে হলে অবশ্যই এর আগে আরবি হরফগুলো সুশুদ্ধ করে শিখতে হবে, তা না হলে আপনার কুরআন মাজিদ পড়া কখনো শুদ্ধ হবে না। তো অবশ্যই আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তো অবশ্যই আপনারা আজকের এই ভিডিওটি ইনশাআল্লাহ সম্পূর্ণ দেখবেন, একটুও টানবেন না। তো এর আগে আমরা কিছু নিয়মকানুন শিখে নিই নিচে থেকে। দেখুন এখানে সুন্দর করে লেখা আছে যে অবশ্যই খেয়াল রাখতে হবে হরুফ হিজা অর্থাৎ হরফে বানানের রূপ অনুযায়ী উচ্চারিত হবে, অর্থাৎ আমরা প্রত্যেকটা হরফ বানানের মাধ্যমে উচ্চারণ করে শিখব। আর বানান করে আমি কিন্তু এর আগের ভিডিওতে আপনাদেরকে শিখাইছি, তো অবশ্যই আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন, তাহলে ইনশাল্লাহ হরুফে হিজা অর্থাৎ হরফের বানান রূপ আপনারা খুব সুন্দর করে বুঝতে পারবেন এবং সেভাবে উচ্চারণ করতে পারবেন। আরবি বর্ণমালার প্রতিটি হরফ অর্থাৎ হরফে হিজার মাধ্যমে আপনাকে আরবি বর্ণমালার প্রতিটি হরফ শিখতে হবে। আর এই বিষয়টা কিন্তু আমি আগের ভিডিওতে শিখাইছি, অবশ্যই আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন। পাশাপাশি মাখরাজ এবং সিফাতও দেখতে হবে, পাশাপাশি মাখরাজ এবং সিফাতও দেখতে হবে, বা এই মাখরাজ এবং সিফাতও জানতে হবে প্রত্যেকটা হরফের, অর্থাৎ প্রত্যেকটা হরফের মাখরাজ আছে, প্রত্যেকটা হরফের সিফাতও আছে। তো অবশ্যই আপনাকে মাখরাজ এবং সিফাত দুটোই জানতে হবে, তা না হলে আপনার মানে হরফগুলো শুদ্ধ হবে না। আর হরফগুলো যদি শুদ্ধ না হয় তাহলে আপনার কুরআন মাজিদ পড়াও শুদ্ধ হবে না। মাখরাজ এবং সিফাত সমূহের সংক্ষিপ্ত বিবরণ সামনের পৃষ্ঠাগুলোতে দেখে নিন, অর্থাৎ আমরা সামনে ইনশাআল্লাহ শিখব মাখরাজ এবং সিফাতের সংক্ষিপ্ত বিবরণ। বিশুদ্ধ উচ্চারণ বা মশকের ক্ষেত্রে হরফে হিজা এবং মাখরাজ সিফাতের প্রতি লক্ষ্য রেখে সঠিকভাবে উচ্চারণ করানোর চেষ্টা করা একজন আদর্শ উস্তাদের নৈতিক ও ইমানি দায়িত্ব। অর্থাৎ আরবি হরফগুলো বিশুদ্ধভাবে উচ্চারণ করা এবং মাখরাজ ও সিফাতের প্রতি লক্ষ্য রেখে আপনাদেরকে শেখানোর এটা হচ্ছে আমাদের দায়িত্ব। তো অবশ্যই ইনশাআল্লাহ আমি আপনাদেরকে আরবি হরফগুলো মানে শুদ্ধভাবে উচ্চারণ শিখিয়ে দিব এবং মাখরাজ ও সিফাত আপনাদেরকে আমি বলে দেব। শিশুদের কোমল জবান বাকশক্তি উস্তাদের অনুকরণে সহজে সঠিক উচ্চারণ কণ্ঠস্ব করে নিতে পারে। বিপরীতে ভুল উচ্চারণ শিশুর কোমল হৃদয় একবার গেঁথে গেলে তা শুধরানো খুবই কঠিন। এখানে বোঝানো হয়েছে যে বাচ্চারা যখন কুরআন মাজিদ শিখে তাদেরকে আপনি যাই শেখাবেন তারা কিন্তু তাই শিখবে, অর্থাৎ তারা কিন্তু খুব সুন্দরভাবে উচ্চারণগুলো করতে পারে। অর্থাৎ উস্তাদ যেরকমভাবে উচ্চারণ করবে ঠিক সেরকমভাবেই বাচ্চারা উচ্চারণ করতে পারে। যদি আপনারা তাদেরকে ভুল শেখান, মানে খ কে খা বলেন, কফকে কাফ বলেন, গয়নকে গাইন বলেন, এরকমভাবে শিখেন, তারা কিন্তু ওইটাই শিখে নিবে। আর ওইটা যদি একবার শিখে ফেলে বা একবার যদি গেঁথে মানে গেঁথে ফেলে মনের ভিতরে, তাহলে কিন্তু সেটা আর শোধরানো সহজ হয় না, খুবই কঠিন হয়ে যায়। এটা কিন্তু আপনারা যারা বড় হয়েছেন, আগে যারা কুরআন শিখছেন, তারা কিন্তু এটার প্রমাণ। তো এই জন্যে আপনারা আপনাদের বাচ্চাদের ওই উস্তাদের কাছে শেখাবেন যে সহি শুদ্ধ করে কুরআন মাজিদ শেখায়। অতএব কায়দার উস্তাদকে এই বিষয়ে দক্ষ এবং যথাযথ দায়িত্বশীল হতে হবে। তো যাই হোক, আপনি এই বিষয়টা বুঝতেই পারছেন। তো এখন আমরা ইনশাল্লাহ হরফগুলা মাখরাজের মাধ্যমে সহি শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব। তো এখানে দেখুন লেখা আছে মাখরাজ এবং লেখার অনুশীলন। তো আমরা লেখা শিখব না, লেখা শেখার দরকার নেই আমাদের। আমাদের যেটা শিখতে হবে সেটা হচ্ছে হরফ, এই হরফগুলো এবং তার মাখরাজ। দেখুন এখানে প্রত্যেকটা হরফ মাখরাজ খুব সুন্দর সাজিয়ে দেওয়া হয়েছে। হামজা, হা, এই দুইটা হরফ আমরা হলকের শুরু থেকে উচ্চারণ করব। শুরু থেকে আমরা পাতলা করে এই দুটো হরফ উচ্চারণ করব। উচ্চারণটা আমার সাথে এরকম করেন, হামজা, হা, হামজা, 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 হা। এই দুটা হরফ হলকের শুরু থেকে উচ্চারণ করবেন। তারপর হচ্ছে আইন এবং হা। দেখুন এখানে আমরা এই হাটা আর এই হাটা দুটো অনেকেই একভাবে উচ্চারণ করি, কিন্তু দুটো হরফ এক হবে না। এটা হবে হা, আর এই হরফটা যখন উচ্চারণ করবেন সেটা মানে হলকের মাঝখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করবেন, এরকম একটা বাতাস বের করবেন, তারপর উচ্চারণ করবেন হা। আর এটা হবে আইন, একটু চাপ দিয়ে বলবেন আইন, হা, আইন, হা, এরকম ভাবে। তারপর হচ্ছে গইন এবং খ হলকের শেষ থেকে উচ্চারণ করতে হবে এবং এই দুটি হরফ মোটা করে উচ্চারণ করতে হবে। এটা হবে গইন, খ। আমরা অনেকে এটাকে খা বলি আর এটাকে গাইন বলি, কারণ ওই যে আমরা ছোট থেকে এই দুটা শিখছি এরকম গাইন খা, তো এই জন্য আমরা এই ভুলগুলো করি। তো এই ভুলগুলো করা যাবে না, বলতে হবে এটা গইন আর এটা হবে খ মোটা করে। তারপর হচ্ছে এটা হচ্ছে কফ আর এটা হচ্ছে কাফ। কফটা হবে জিহ্বার গোড়া তার বরাবর উপরতলার সঙ্গে লাগিয়ে, আর কাফটা জিহ্বার গোড়া হয়তো একটু আগে বাড়িয়া তার বরাবর উপরতলার সঙ্গে লাগিয়ে কাফটা পাতলা করে উচ্চারণ করতে হবে। তাহলে এটা হবে কফ, আর এটাকে বলতে হবে পাতলা করে কাফ, এরকম বাতাস বের হবে। আবার বললেন মানে লাস্টে বাতাস বের হবে কাফ, এরকম। তারপরে জিম, শিন, ইয়া, এই তিনটা কিন্তু এক জায়গা থেকে উচ্চারণ করতে হবে। জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে জিম, শিন, ইয়া উচ্চারণ করতে হবে। তাহলে উচ্চারণটা করেন আমার সাথে, জিম, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাবেন। আর এটা হবে শিন, ইয়া। ইয়াটা উচ্চারণ করার সময় অবশ্যই জিহ্বার মধ্যখানটা উপর তালুর সঙ্গে লাগাবেন, না লাগালে কিন্তু উচ্চারণটা হবে না। আবার বলেন জিম, শিন, ইয়া, এরকম। তারপর হচ্ছে দদ। দদের মাখরাজটা হবে জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়িদাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে দদ মোটা উচ্চারণ করতে হবে, দদ, এরকম। আবার বলেন আমার সাথে, দদ। আমরা অনেকে দদ উচ্চারণ করতে গেলে ঠোঁট গোল করি, তো ঠোঁট গোল করবেন না। ভ, জাল, সা, এই তিনটে হরফ এক জায়গা থেকে উচ্চারণ করতে হয়। ভ, জাল, সা, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগা সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হবে। তবে এখানে জটা মোটা করে উচ্চারণ করতে হবে, আর জাল সা দুটা পাতলা করে উচ্চারণ করতে হবে। তাহলে এটা হবে ভ, ভ, আর এটা জাল পাতলা করে, সা, সা পাতলা করে বলতে হবে। দেখুন এখানে যখন আপনি জ, জাল, সা তিনটে হরফ উচ্চারণ করবেন, জিহ্বাটা কোনোভাবে আপনার নিচে দাঁতে লাগাবেন না, এটা খুবই সতর্ক থাকবেন। ত, দাল, তা জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে তিনটে হরফ উচ্চারণ করতে হবে। এখানে ত মোটা করতে হবে, দাল তা পাতলা হবে, তাহলে উচ্চারণটা হবে ত, এটা দাল, তা পাতলা। আবার বলেন ত, দাল, তা, এরকম। লাম জিহ্বার আগার কিনারা উপরের মাড়ির সঙ্গে লাগবে, নুন জিহ্বার আগা তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগবে, আর র জিহ্বার আগার উল্টা পিঠ তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগবে। তাহলে এটা হবে লাম, নুন, র, র, রা বলবেন না, র বলবেন। জা, সিন, সদ তিনটা হরফ জিহ্বার আগা সামনে নিচের দুই দাঁতের মাঝে লাগিয়ে উচ্চারণ করবেন। এটা হবে পাতলা করে জা, আর একটা বাতাস বের করবেন, একটা শব্দ বের করবেন এরকম সিন, সদ, মোটা করে। তাহলে আবার বলেন জা, সিন, সদ, এরকম ভাবে উচ্চারণ করবেন। বা, মিম, ওয়াও এই তিনটি হরফ দুই ঠোঁট থেকে উচ্চারণ করতে হবে। বা দুই ঠোঁটে ভিজা অংশ মিলে উচ্চারণ করতে হবে পাতলা করে। বা, মিম দুই ঠোঁটে শুকনো অংশ মিলে উচ্চারণ করতে হবে, এটা পাতলা হবে। মিম, ওয়াও দুই ঠোঁট গোল করে উচ্চারণ করতে হবে, ঠোঁটের মাঝে ফাঁকা থাকবে, দুই ঠোঁট মিলবে না। ওয়াও। তো এরকমভাবে আপনাকে প্রত্যেকটা হরফ সহি শুদ্ধ করে উচ্চারণ করতে হবে। তো এই হচ্ছে আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিন, আর অবশ্যই ভিডিওগুলো ইনশাল্লাহ সবার কাছে শেয়ার করে দিবেন।